ওই পাগলা ভোলা দে দে ভোলাই ভোলা ভোলা চলছে ধরে হাত কাটালে
ভেঙে ফেলে কর রেলোপাটে রক্ত জমাটে শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজে তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদে। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি, তেরে দেখি ডিম করা ওই বৃত্তি নারী,
লাথি মার ভাঙরে তালা,
লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালায় আগুন জ্বালা ফেলু পাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে
একসাথে একসাথে
পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পায়, ঠিকানা নাই, সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতই বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতই বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, এই ঢেউয়ের সাগর পাড়ি দেব। জীবনের রঙে জানে না। বৈশাখের এই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে ছেড়ে যায়,
হঠাৎ
হৃদয় বিদ্যুৎ আমায় হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। জানি শুধু চলতে হবে, খেয়ে আবার নিতে হবে, জানি শুধু চলতে হবে, যত ঝড় উড়ুক সাগরে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। তীরহারা নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।